বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উল্লাপাড়া উপজেলা কর্তৃক মহান মে দিবস উপলক্ষে ব্যাপক র্যালির আয়োজন করেছে। এই জন্য নেতাকর্মীরা এসে পার্টি অফিসে ধীরে ধীরে ভিড় জমাচ্ছেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে শুরু হয় র্যালি। এতে নেতৃত্ব দেন উল্লাপাড়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি বাবুল আক্তার আকন্দ। র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক শাহজাহান আলী এবং উপজেলা জামাতের সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব খায়রুল ইসলাম। এছাড়াও আজকের মহান মে দিবসের র্যালিতে উল্লাপাড়া উপজেলা শ্রমিক কল্যাণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উল্লাপাড়া উপজেলা শাখার বিশাল মিছিল এই মুহূর্তে বের হয়েছে উল্লাপাড়ার রাজপথ আজ কিন্তু বাংলাদেশ শ্রমিক কল্যাণ ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের দখলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি র্যালি কিন্তু শুরু হয়ে গেছে, নেতৃত্ব দিচ্ছেন নেতৃবৃন্দ।
শ্রমিক কল্যাণের ছায়া তলে, শ্রমিক দলে দলে, অর্ধবস্তু বাসস্থান, ইসলাম দেবে সমাধান। অন্ন বস্ত্র বাসস্থান, ইসলাম দেবে সমাধান। বাসস্থান, শ্রমিক কল্যাণ ফেডারেশন, সারা বিশ্বের মজদুর, সারা বিশ্বের মজদুর, সারা বিশ্বের শ্রমিকেরা, সারা বিশ্বের শ্রমিকেরা, সারা বিশ্বের মজদুর, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন শ্রমিক কল্যাণ ফেডারেশন উল্লাপাড়া উপজেলা শাখার স্মরণকালের সবচেয়ে বড় একটি র্যালি আজকে অনুষ্ঠিত হচ্ছে উল্লাপাড়াতে।
দর্শক মণ্ডলী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত উল্লাপাড়া উপজেলা ব্যাপক মিছিল শুরু হয়েছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। সারা উল্লাপাড়া শহর তাকবীরের ধ্বনিতে ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে।
ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। ইসলাম ছাড়া অন্য কিছু। রফিক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রফিক ভাই ভয় নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। পুলিশের র্যালিতে, আজকের র্যালিতে, আজকের র্যালিতে, আজকের র্যালিতে, শ্রমিক কল্যাণের র্যালিতে, শ্রমিক কল্যাণের র্যালিতে, শ্রমিক কল্যাণের র্যালিতে, আজকের র্যালিতে, শ্রমিক কল্যাণের র্যালিতে, আজকের র্যালিতে।
র্যালির পরবর্তীতে আলোচনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব খায়রুল ইসলাম। সভাপতির বক্তব্য রাখেন উল্লাপাড়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব বাবুল আক্তার আকন্দ। এরপর আজকের র্যালিতে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসেন উল্লাপাড়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা, উল্লাপাড়া উপজেলা জামাতের সম্মানিত আমির অধ্যাপক শাহজাহান আলী।